আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাদের সামনে হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সামনে আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেখানে আল্লাহ তাআলা তার নিজের একত্ববাদের ঘোষণা দিয়েছেন এবং তার যে সমকক্ষ কেউ নয় এবং তিনি কাউকে জন্ম দেননি, জন্ম নেননি, এরকম একটি সূরার ভিতর সূরার ভিতরে তিনি তা বলেছেন। এবং আমরা যদি এই সূরাটি পড়ি বা তার অর্থ সম্পর্কে যদি আমরা জানতে পারি, তাহলে আমরা এটা বুঝবো যে তিনি তার পরিচয় নিজে এখানে দিয়ে দিয়েছেন। আমরা কি জানি সেই সূরাটির নাম কি? সূরা ইখলাস। খুব ছোট একটি সূরা, কিন্তু প্রচণ্ড অর্থবহ। এখানে আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, মানে অর্থাৎ আল্লাহ তাআলা প্রথম আয়াতেই বলা হয়েছে যে তিনি এক অদ্বিতীয়, তার যে কোনো শরিক নাই। তিনি বলেছেন তিনি এক এবং একাই আল্লাহ, তিনি একই আল্লাহ, তার কোনো শরিক নাই, তিনি অদ্বিতীয়। ঠিক আছে, তিনি কারোই মুখাপেক্ষী নন, সমস্ত কিছুই তার মুখাপেক্ষী। পশু পাখি গাছপালা মানুষ যত কিছু আছে, যাহার জীবন আছে, তারাই আল্লাহ তাআলার মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। না তিনি কাউকে জন্ম দিয়েছেন, না তিনি কারো কাছ থেকে জন্ম নিয়েছেন, এটাও তিনি এখানে বলেছেন। এবং এটা তিনি আরও বলেছেন যে আমার সমকক্ষ কেউ নয়। তিনি তার পরিচয় সূরা ইখলাসের ভিতরে দিয়ে দিয়েছেন। তা আমরা যদি আল্লাহ তাআলা সম্পর্কে জানতে চাই, পুরো কোরআনটাকে যদি ভেরিফাই করি বা আমরা খুঁজে দেখতে পারি যে আসলে আল্লাহ, আমরা যে কোরআন পড়ছি এর অর্থ কিন্তু আমরা সবাই জানি না। হাফেজের অভাব নাই, হাফেজের অভাব নেই বলতে গেলে, প্রচুর হিফজ করছে এরকম আছে, কিন্তু আমরা তার অর্থ সম্পর্কে জানি না, বুঝি না। না বোঝার কারণে আমাদের সঠিক জ্ঞানটাও নেই। অনেক সময় আল্লাহকেই আমরা শিরক করে ফেলি, আল্লাহকেই কারোর সাথে তুলনা করে ফেলি, বা অনেক কিছু না জেনে বলে ফেলি, বা যে জিনিসগুলো তিনি স্পষ্ট ভাষায় বলেছেন। এবং এই কিতাবটি যে আসমানি কিতাব, প্রত্যেকটি সূরা অর্থবহ এবং প্রত্যেকটি সূরা তার তরফ থেকে আসা, সেটা আমাদের মানতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। এই জন্য সূরা একটা ছোট্ট একটি সূরা খুব সহজে পড়া যায়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু এর ভিতরে তার সমস্ত পরিচয় তিনি দিয়ে দিয়েছেন যে আমি কারো কাছ থেকে জন্ম নেইনি, আমি কাউকে জন্ম দেইনি, আমি একমাত্র স্রষ্টা এবং আমি অদ্বিতীয়। আমি কারো মুখাপেক্ষী নেই, কিন্তু সবাই আমার মুখা মুখাপেক্ষী। আমার সমকক্ষ, সমতুল্য কেউ নেই, কেউ হতে পারেনি, কোনোদিন হতে পারবে না। এই কথাটার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? যে আল্লাহ তাআলার পরিচয় আমরা এখানে পেয়েছি। তাহলে আমরা যেটুকু পড়ব, যতটুকু জানবো, অর্থাৎ আমি যে সব জানি তা কিন্তু নয়, আমরা যতটুকু পড়ব ততটুকু জানার চেষ্টা করবো এবং সেটুকু আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব। প্রচণ্ড গভীর বিশ্বাস থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। আমরা যদি কোথাও থেকে অথবা কোরআন থেকে বা আল্লাহ তাআলা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকে যদি সঠিক কোনো প্রমাণ পাই যে এটি আল্লাহ তাআলা বলেছেন কিংবা এটি আল্লাহর হুকুম, তাহলে আমরা নিষ্কণ্টকভাবে সেটি গ্রহণ করব। আর এর নামই হচ্ছে ঈমান। আসসালামু আলাইকুম।